রাজৈরে তো মূলত বিএনপির কোনো কমিটি নেই, এটা হলো সাবেক কমিটি। এখন যদি কেউ বলে আমরা বিএনপির সভাপতি বা সেক্রেটারি বা আদার্স যদি কোনো কিছু বলে, সেটা আমি জানি না কতটুকু সঠিক। রহমান খান লিটু, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজৈর উপজেলা শাখার সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজৈর থানা শাখার সাবেক সভাপতি।
জোরে বলেন, মাইক্রোফোন।
আমরা এখানে আজকে
বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী রাজৈর উপজেলা,
বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী রাজৈর উপজেলার।
প্রার্থী রাজৈর উপজেলা।
আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আজকের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এই ইফতার মাহফিলে আমরা শরিক হওয়ার জন্য রাজৈরের বিএনপি যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, কৃষক দল সহ যত অঙ্গ সংগঠন আছে, যুবদল, যত অঙ্গ সংগঠন আছে, সমস্ত ভাই ব্রাদার নিয়ে আজকে ফেসিস্ট মুক্ত বাংলাদেশে ইফতার মাহফিল করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
ঠিক আছে না?
আজকের ইফতার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্বাস্থ্য কামনার জন্য আজকের এই ইফতার মাহফিল এবং আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ফেসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকের এই ইফতার মাহফিল আমরা শরিক হয়েছি। আজকের ইফতার মাহফিলে টেকেরহাটে আরিফ হাওলাদারের নেতৃত্বে আরও বিএনপির যারা নেতৃবৃন্দ আছে সবাই নেতৃত্বে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন আমরা সবাই সব শরিক হয়েছি।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে সকাল থেকেই দেখতে পাচ্ছি যে দুটি ব্যানার, একটি রাজৈরে এবং একটি টেকেরহাটে। তো আসলে দুটোই তো দেখলাম যে বিএনপির আয়োজনে। আসলে এই ব্যাপারটা একটু খোলাসা করে বলবেন যে কারণটা।
আসলে রাজৈরে তো মূলত বিএনপির কোনো কমিটি নেই, এটা হলো সাবেক কমিটি। এখন যদি কেউ বলে আমরা বিএনপির সভাপতি বা সেক্রেটারি বা আদার্স যদি কোনো কিছু বলে, সেটা আমি জানি না কতটুকু সঠিক। কারণ এর আগে রাজৈরের বিএনপির কমিটি ভেঙে দিয়ে একটা আহ্বায়ক কমিটি করা হয়েছিল এবং সেই আহ্বায়ক কমিটি আবার স্থগিত করা হয়েছে। তাহলে এখানে যদি কেউ বলে আমরা বিএনপির উদ্যোগে করতেছি, না, এটা বোধহয় সঠিক না, এটা সঠিক না, আর এটা সঠিক না।
ঠিক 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 ঠিক।
আর একটা বিষয় হয়েছে যে আমরা আজকে যে ইফতারের মাহফিল এখানে আয়োজন করেছি, এইখানে আমাদের আরো এক সপ্তাহ আগে এটা করা হয়েছে, এটা ডেট ফিক্সড করা হয়েছে।
ডেট ফিক্স করা হয়েছে।
জেলা নেতৃবৃন্দ আজকে এই ইফতার মাহফিলে ই করছিল, সরি কি বলে, সদা সম্মতি জ্ঞাপন করছিল, তারাও আসবে, কিন্তু যে কোনো তাদের কাজের জন্য, মানে যে কোনো ব্যস্ততার কারণে হয়তো তারা আসবে কিনা এখন আমি জানি না। তবে দুইটা ইফতার মাহফিল বলতে কোনো নাই, শব্দ নাই। ইফতার রাজৈরে একটাই হচ্ছে, সেটা হলো আরিফ হাওলাদারের নেতৃত্বে এবং রাজৈর থানা বিএনপি যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকের এই ইফতার মাহফিল।
মানে এটা মানে আপনাদের যে অঙ্গ সংগঠন এবং মূল যে দল তারই নেতৃত্বে।
তার নেতৃত্বে এটা হচ্ছে।